আরজিকর ইস্যুর মধ্যে ফের জেগে উঠল টিএমসি। মন্ত্রীর হাত ধরে প্রায় তিনশো জনের যোগদান। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সবং ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সবং ব্লকের অন্তর্গত দশ নম্বর ভেমুয়া, এগারো নম্বর মোহর, সাত নম্বর নারায়ণবাড়, ছয় নম্বর চালকুড়ি, বারো নম্বর বোড়াল নারায়ণবাড় গ্রাম পঞ্চায়েতের সদস্যা বৈশাখী মাইতি সহ বিজেপি এবং সিপিএম থেকে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ জন কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সবং বিধানসভার বিধায়ক তথা রাজ্যের দুই দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আবুল কালাম বক্স, জেলা নেতা তরুণ মিশ্র সহ অন্যান্যরা। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, আরজিকরের আন্দোলন সমর্থন করি, কিন্তু এখানে রাজনীতি করাকে সমর্থন করি না। আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন দোষীদের শাস্তি চাই, কিন্তু তা সত্ত্বেও অনেক স্লোগান তুলেছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এরা কারা? তাই পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ, সবংয়ের মানুষ, তারা বুঝেছেন কি চলছে রাজ্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে বিরোধী দল থেকে সবাই একে একে যোগদান করছে, আগামীতেও করবে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।